বন্ধুরা, আজকে হচ্ছে একটা রেসিপি দেখাবো, সেটা হলো পটল আলুর ডালনা, যেটা আপনারা অনেকে পটল খেতে চান না, তাদের জন্য এই রেসিপিটা। পটলটাকেও সুন্দর করে ছুলে নিয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। কড়াইতে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি। এখন এই তেলে একটা একটা করে ভেজে নেবো। পটলটা আলাদা ভেজে ভেজে নেবো আর আলুটাকে ভেজে নেবো, ঠিক আছে? এখানে একটা মশলা করব বন্ধুরা। এখানে হচ্ছে গোটা জিরে আছে, এই যে নিচে হচ্ছে গোটা জিরে, এই যে গোটা জিরে, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, এগুলো আছে, ঠিক আছে? যেহেতু নিরামিষ, পেঁয়াজ টিয়াজ দিয়ে তো আর করবো না, এগুলো হচ্ছে মশলাটাকে এটা পেস্ট করে নেব। নেওয়ার পরে কিভাবে রান্না করব সেই পদ্ধতিটা আপনাদের দেখাবো। লবণ হলুদ ছাড়া বন্ধুরা পটলটাকে এরকম ডুবো তেলে ভেজে নেবেন, ঠিক আছে? অনেকের খেতে ইচ্ছে করে না পটল, কিন্তু তবুও একবার রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আবার কেউ যদি চান যে বীজগুলো ফেলে দেবেন, সেই বীজগুলো ফেলে দিয়েও করা যাবে। পটলটা যখন কালারটা গোল্ডেন কালার হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু নামিয়ে দিতে হবে। এটা বোঝা যাবে যেহেতু হলুদ দেওয়া হয়নি তো। নিরামিষের দিনে এইভাবে করে খাওয়াটা ভালোই লাগে। আর এখানে হচ্ছে ঝিঙা পোস্ত করছি, এই রেসিপিটা আমি পরে দেখাবো, ঠিক আছে? দুটো টমেটো হচ্ছে মশলার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা, যাদের আর্থ্রাইটিস বা বাতের ব্যথা আছে তারা কিন্তু টমেটোর বীজটা খাবেন না, ঠিক আছে? এইভাবে ফেলে দেবেন। তারপরে এটাকে একটুখানি জলে ধুয়ে নিয়ে মিক্সিতে দিয়ে দেবেন। বীজটা খাওয়া ভালো না, পটলের বীজ, তারপরে টমেটোমের বীজ, এই বীজগুলো আর্থ্রাইটিসে বারণ। এই যে বন্ধুরা, মশলাটা আমার হয়ে গেল। পটল আলু ডালনাটা যে করব, এটার মশলাটা একটু বেশি লাগবে, ঠিক আছে? এই যে দেখুন, পটলটা হচ্ছে গোল্ডেন কালার হয়ে গেল। এখন এটাকে নামিয়ে নেব, ঠিক আছে? এটা কিন্তু লবণ হলুদ ছাড়াই ভাজতে হবে। এই আলুটাকে হচ্ছে লাল লাল করে ভাজা করে নেব, নিয়ে এটাকে তুলে নেব। তারপরে ফোড়ন দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, ঠিক আছে? এই ডালনায় ফোড়নে দেবো বন্ধুরা দু একটা হচ্ছে এলাচ, একটু দারচিনি, তেজপাতা, গোটা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, এগুলো হচ্ছে ফোড়নে দেবো, ঠিক আছে? তেলের মধ্যে এই ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়নটা একটু হয়ে আসলে তখন হচ্ছে এই মশলাটা দিয়ে দেবো।
মশলাটা সুন্দর করে ফ্রাই করতে হবে, কারণ যাতে কাঁচা গন্ধ না করে, ঠিক আছে? মশলাটা যখন কষাবেন বন্ধুরা, তখন হচ্ছে মিক্সির জারটা একটু ধুয়ে একটু জল দিয়ে দেবেন, ঠিক আছে? আর একটু চিনি দিয়ে দেবেন। মশলাটা কষানোর সময় আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা, এখন যে এই যে মশলাটা কষাবো, কষানোটা দেখছেন হচ্ছে যে এই সময় হচ্ছে লবণ অর্থাৎ নুন যারা বলেন তারা হচ্ছে দেবেন, ঠিক আছে? এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম। এই সময় নুন মিষ্টি সব কিছুই দেওয়া যায়। কষানোটা যখন হয়ে যাবে তখন হালকা অল্প জল দিয়ে পটল আলুগুলো দিয়ে তারপরে একটু ঢেকে রেখে দিতে হবে, ঠিক আছে? নামানোর আগে চাইলে ভালো ঘি হলে ঘি অল্প দেওয়া যাবে। এখন এগুলো ঢেলে দেবো, দিয়ে কষাবো। আমি যখন মিক্সিতে মশলাটা তৈরি করি বন্ধুরা, তখন কিন্তু হলুদটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেজন্য আমি আর এক্সট্রাভাবে হলুদটা দিলাম না। কষানোটা হয়ে গেছে বন্ধুরা, তেল ছাড়ছে। এখন হচ্ছে জল দিয়ে দেবো। চাইলে এই সময় বন্ধুরা একটু যদি ভালো ঘি হয় তাহলে কিন্তু অল্প একটু দেওয়া যেতে পারে, যারা খেতে ভালোবাসেন। আর যারা ভাবেন যে না দেবো না, তারা না দিলে চলবে, দিলে ফ্লেভারটা সুন্দর হয়। হয়ে এসছে আমার হচ্ছে পটল আলুর ডালনা। এখন নামিয়ে দেবো। তার আগে আরেকটু গরম মশলা দেবো। যেহেতু আমি এলাচ লং দারচিনি হচ্ছে বেটে দিইনি, সেহেতু এই গুঁড়ো গরম মশলাটাই দেবো, ঠিক আছে? ফোড়নে এলাচ আর দারচিনি দিয়েছিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার পটল আলুর ডালনা। এখন এটাকে নামিয়ে দেবো। আপনারা একবার হলেও এটাকে একটু টেস্ট মানে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভালো লাগে, পটল পটল মনে হবে না, ঠিক আছে? এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পটল আলুর ডালনা। ডালনা রসা যাই বলুন না কেন, এটাতে একটু কিন্তু তেল লাগবে। মাংস যেরকম রান্নায় তেল লাগে সেরকম এটাতে একটু তেল লাগবে। আর যারা হচ্ছে পটলের ভেতরে বীজটা পছন্দ না করবেন না, তারা সেটাকে ফেলে দিয়ে এভাবে রান্না করতে পারেন। এটা এইভাবেও হচ্ছে রান্না করা যায়, আবার পোস্ত দিয়েও করা যায়, ঠিক আছে? আমি এইভাবে এটা দেখালাম। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেন, প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। নিরামিষের দিন এইভাবে করে খেতে পারেন।